আজকের আলোচনার বিষয় Basic Settings config. Institute information থেকে প্রতিষ্ঠানটির নাম, ঠিকানা, বিভিন্ন লিঙ্ক, ইমেইল, মোবাইল নম্বর এবং লোগো, এই সব তথ্য দেখা যাচ্ছে এবং এখান থেকে আপডেটও করা যাবে। আর প্রতিষ্ঠানটির একাধিক ব্রাঞ্চ থাকলে অ্যাড নিউ অপশন থেকে নতুন ব্রাঞ্চ যোগ করা যাবে। তবে নতুন ব্রাঞ্চ অ্যাক্টিভেট করার জন্য অবশ্যই সাপোর্ট টিমকে জানাতে হবে।
ডেটা কপি থেকে কমন সবকিছু খুব সহজেই কপি করে নেওয়া যায়। যেমন ক্লাসে ক্লিক করে প্রয়োজন অনুযায়ী টিকমার্ক দিয়ে সাবমিট বাটনে ক্লিক করলেই হয়ে যাবে। এইভাবে সবকিছু কপি করা যায়। আর স্টুডেন্ট আইডি কনফিগারেশনে একটি স্টুডেন্টের আইডি অটো জেনারেট কিভাবে সেগমেন্ট সাজিয়ে হবে, তা এখান থেকে সেট করে নেওয়া যায়। যেমন সেগমেন্ট ওয়ান থেকে যদি এসটি স্টুডেন্ট সিলেক্ট করি, তাহলে স্টুডেন্ট আইডির সামনে এসটি লেখা আসবে। সেগমেন্ট টু থেকে যদি ইয়ার ফুল সিলেক্ট করি, তাহলে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ আসবে। আর ইয়ার শর্ট দিলে শুধু টোয়েন্টি ফাইভ আসবে। এইভাবে প্রতিটি সেগমেন্ট প্রয়োজন অনুসারে সেট করে নিব। কোনোটা যদি not applicable রাখি, তাহলে ওই সেগমেন্ট এনেবল হবে না। অটো ইনক্রিমেন্ট অপশনে ক্লাস ওয়াইজ হবে নাকি ফুল স্কুল ওয়াইজ হবে, অটো ইনক্রিমেন্ট কোড লেংথ কত সংখ্যা চাচ্ছি, ওই সমস্ত বিষয় সঠিকভাবে দিয়ে সেভ বাটনে ক্লিক করলেই ওই হিসাবে আইডি জেনারেট হবে।
এছাড়াও যদি ডেটা কপিতে অপশনে আপনার প্রয়োজন অনুযায়ী ক্লাস, সেকশন, গ্রুপ, শিফট না পান, তাহলে ক্লাস অপশন থেকে অ্যাড নিউ বাটনে ক্লিক করে আপনার প্রয়োজন অনুযায়ী ক্লাস নিতে পারবেন। একইভাবে সেকশন, গ্রুপ, শিফট, সাবজেক্ট আপনার মতো করে বানাতে পারবেন। ক্লাস সেকশন ম্যাপিং থেকে কোন ক্লাসের সাথে কোন সেকশন হবে, সেগুলো ম্যাপিং করে দিতে হবে। এইভাবে ক্লাস ওয়াইজ গ্রুপ ম্যাপিং করে সাবমিট বাটনে ক্লিক দিতে হবে। ক্লাস ওয়াইজ সাবজেক্ট ম্যাপিং থেকে প্রতিটি ক্লাস অনুসারে সাবজেক্ট ম্যাপিং করতে হবে। ক্লাস ওয়ান থেকে এইট সাধারণত কোনো গ্রুপ থাকে না, তাই সবগুলো not applicable বা কমন সিলেক্ট করতে হয়, আর সকল সাবজেক্ট কম্পালসারি হয়ে থাকে। কিন্তু ক্লাস নাইন থেকে টেনের group science, humanities, business studies হয়। কমন সাবজেক্টগুলো একাধিক গ্রুপ সেট করার জন্য কন্ট্রোল বাটন চাপ দিয়ে ধরে সিলেক্ট করতে হয় এবং সাবজেক্ট টাইপের ক্ষেত্রে কমন সাবজেক্টগুলো কম্পালসারি হয়, কিছু কিছু সাবজেক্ট আছে চুজেবল হয়, যেগুলো গ্রুপ ভেদে স্টুডেন্টরা নিজেরাই পছন্দ করে নেয়। আর আনকাউন্টেবল হচ্ছে এমন সাবজেক্ট যেগুলো পরীক্ষা হবে, কিন্তু মার্কশিটে যোগ বিয়োগ হবে না। এইভাবে সঠিকভাবে ম্যাপিং করে সাবমিট বাটনে ক্লিক দিতে হবে।
Class year month mapping, class semester mapping এগুলো কলেজ ও ইউনিভার্সিটি ভেদে আলাদা আলাদা কনফিগে কাজ করতে হয়, তাই এই বিষয়ে কাজ করার সময় সাপোর্ট টিমের সহযোগিতা নেবেন। Class wise config, add new, এখানে ড্রপডাউন থেকে ক্লাস সিলেক্ট করুন। এরপর পার ডে অ্যাবসেন্ট ফাইন হলে কত টাকা কাটবে, পার ডে লেট ফাইন হলে কত টাকা কাটবে, এগুলো সেট করে সাবমিট বাটনে ক্লিক দিতে হবে।
আপনি প্রতিষ্ঠানটির চাহিদা অনুযায়ী মার্কশিটের হেডগুলো অ্যাড করতে পারবেন। অ্যাকশনস থেকে এডিট বাটনে ক্লিক করে প্রয়োজন অনুসারে নামগুলো লিখে নিতে পারেন। যদি অন্য ক্লাসে একই হয়, তাহলে কপি বাটনে ক্লিক করে কপি করতে পারবেন। গ্রেড পয়েন্ট কনফিগারেশন থেকে অ্যাড ডিফল্ট ডেটাতে ক্লিক করলে সব ক্লাসে ডিফল্ট ডেটা কপি হয়ে যাবে।
এখানেও অ্যাকশনস থেকে এডিট বাটনে ক্লিক করে প্রয়োজন অনুযায়ী আপডেট করতে পারেন। একাডেমিক সেশন থেকে সাল অনুসারে সেশন অ্যাড করা যাবে। ডিস্ট্রিক্ট আর উপজেলা বাই ডিফল্ট অ্যাড করা থাকে, তাই পোস্ট অফিস অ্যাড করতে পোস্ট অফিস থেকে অ্যাড নিউ বাটনে ক্লিক করে ম্যাপিং করতে হবে। ধন্যবাদ সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য। ইনশাল্লাহ পরবর্তী আলোচনায় দেখা হবে।